বাবলু, ওই মেয়েটি কে রে? খুব সুন্দর লাগছে তাই না? কি সুন্দর চেহারা, কি সুন্দর চোখ, মনটা একেবারে ভরে গেল রে। বাবলু, একটু খোঁজ নে তো মেয়েটা কে। মেয়েটাকে আমার দিলে ধরেছে রে, দিলে ধরেছে। হাই হাই সাজিদ ভাই, এই আপনি কার কথা বলছেন? ও তো সুমাইয়া আপু, আমাদের গ্রামের মাস্টার চাচার মেয়ে। খুবই ভালা, একেবারে নম্র ভদ্র, কলেজের কোনো ছেলেদের সাথে কথা বলে না। কিন্তু আপামনির যা মেজাজ, ওইদিকে নজর দিয়েন না, সাবধান। <laughs> আরে কি বলছিস, নজর দেব না মানে? আমার নজর তো পুরো ওদিকে চলেই গেছে, এখন শুধু আদান প্রদানের বাকি। আরে বেটা যা বলছি, মেয়েটাকে আমার কাছে ডেকে নিয়ে যা। সাজিদ ভাই, আমাকে মাফ করেন, ওই সুমাইয়া আপুর কাছে আমি যেতে পারবো না, আমাকে আচ্ছা মতো ধুলাই দিবে, আমি যেতে পারবো না ভাই, যদি পারেন আপনি নিজেই যান। ভিতুর ডিম কোথাকার, মেয়ে মানুষ দেখে ভয় পায়। <laughs> থাক তুই আর চেয়ে চেয়ে দেখ আমি কি করে এক মিনিটের ভিতরে ওই মেয়েকে পটিয়ে ফেলাই। <laughs>
এই বলে সাজিদ মেয়েটির দিকে যেতে থাকে। সাজিদ আসলে গ্রামের চেয়ারম্যানের একমাত্র ছেলে, খুবই উচ্ছৃঙ্খল এবং বখাটে। প্রতিদিন রাস্তাঘাটে বসে বসে মেয়েদের উত্তপ্ত করাই তার কাজ।
হ্যালো my নটুস ফুটুস, কেমন আছো?
আরে কি আশ্চর্য, কে আপনি? আর এরকম নটুস ফুটুস কাকে বলছেন? আমার নাম সুমাইয়া।
ও সুমাইয়া, আচ্ছা যাই হোক, সুমাইয়া হও আর সুহানা হও, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই। তোমাকে আমার খুব ভালো লেগেছে, তোমার চোখ আমার হৃদয় কেড়েছে, আমি তোমার প্রেমে পড়ে গেছি গো। তুমি কি আমার সাথে প্রেম করবে?
ছি ছি, এ আপনি কি বলছেন? বিয়ের আগে কোনো ছেলের সাথে কোনো মেয়ের প্রেম তো দূরের কথা, কথা বলাও পাপ। আপনি চলে যান এখান থেকে, চলে যান বলছি।
এই মেয়ে, এত কথা বলো না, আমি চেয়ারম্যানের একমাত্র ছেলে, আমার যা ভালো লাগে আমি তাই চাই। তোমাকে আমার ভালো লেগেছে, তাই এখন থেকে তুমি আমার সাথে প্রেম করবে, আর কোনো কথা নেই, ঠিক আছে?
আপনার মতো বখাটে ছেলের সাথে কথা বলতে আমার ঘৃণা লাগছে, প্রেম তো দূরের কথা। তাছাড়া আমি জীবনে কখনো কোনো ছেলে মানুষের সাথে অহেতুক কথা বলি না। আপনার মতো বখাটে ছেলের সাথে তো আমি কয়েকটি কথা বলেই ফেললাম। আপনি ভালোই ভালোই এখান থেকে চলে যান, চলে যান বলছি।
কি বললে? আমি বখাটে ছেলে? সাবধান মেয়ে, উল্টাপাল্টা কথা বলবে না। তোমাকে দেখে আমার ভালো লেগেছে, তাই এতক্ষণ ভদ্র ব্যবহার করেছি। আমি আবারও বলছি, শেষবারের মতো বলছি, তোমাকে আমার খুব ভালো লেগেছে। তোমাকে দেখে আমার কামনার পিয়াস জেগেছে, মনের মধ্যে আকাঙ্ক্ষা জেগেছে। এসো মেয়ে, নিরালায় বসে একটু কথা বলি, নিজেদের মধ্যে একটু আদান প্রদান করি।
ছি, অসভ্য বেয়াদব নোংরা ছেলে কোথাকার, আমাকে দেখে কামনার পেয়ার জেগেছে। আমি তোকে একটা থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলে দিব, সর এখান থেকে।
এই বলে সুমাইয়া সাজিদের গালে টাস করে একটা চড় মেরে সেখান থেকে চলে যায়। সাজিদ হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে।
সাজিদ ভাই, আপনাকে বলেছিলাম না, এ তো থাপ্পড় নয়, যেন হাতির পাড়া। চুপ কর বেটা, আমাকে অপমান করলো, আমার গালে থাপ্পড় মারলো। আমি এই মেয়েকে দেখে নেব। আমি ছাড়বো না, আমি ছাড়বো না এই মেয়েকে।
সুমাইয়ার হাতের থাপ্পড় খেয়ে বখাটে সাজিদ যেন রাগে ফেটে পড়ছে। রাতে সে কোনোভাবেই ঘুমাতে পারছে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে আর বারবার সেই থাপ্পড়ের কথা মনে করছে।
আমি এই থাপ্পড়ের জবাব না দিয়ে শান্ত হতে পারছি না। আমাকে এই থাপ্পড়ের উচিত জবাব দিতে হবে। ওই মেয়েকে আমি খুন করে ফেলবো। না না, খুন করা যাবে না, খুন করলে তো মরেই যাবে। ওকে আমি এমন শাস্তি দিব যাতে ও সারা জীবন কেঁদে কেঁদে আমার কথা মনে রাখে।
এই বলে সাজিদ তার বখাটের সঙ্গী কামালের কাছে যায় আর সুমাইয়ার থাপ্পড়ের কথা বলে।
কি কইতেছেন সাজিদ ভাই, আপনার মতো মানুষে ওই 2 টাকার মাইয়া থাপ্পড় মারছি, এত বড় অপমান। আপনি খালি হুকুম দেন সাজিদ ভাই, ওই মাইয়ার আমি এক্ষুনি তুলে নিয়ে আসি। না না কামাল ভাই, ওই মাইয়ারে তুলে আনতে হবে না। তুমি শুধু আগামীকাল ওই মাইয়ারে ভুলাইয়া ভালাইয়া উত্তর কোনার জঙ্গলে নিয়ে আসবা, তারপরে যা করার আমি করবো। ঠিক আছে সাজিদ ভাই, এইটা কোনো কাম হইলো? আপনি নিশ্চিন্তে বাইর যান, কাল ওই মাইয়ার আমি আপনার সামনে হাজির করবো।
বাবা, আমি কলেজ যাচ্ছি, তুমি খাবারটা খেয়ে নিও।
ঠিক আছে মামুনি, তুই আমাকে নিয়ে এত চিন্তা করিস না তো। তুই যে আমার এত খেয়াল রাখিস, তোর মা বেঁচে থাকলে হয়তো এতটা খেয়াল রাখতো না। তুই আমার একেবারে মায়ের মতো মেয়ে। <laughs> সাবধানে যাস মা।
হয়েছে হয়েছে, আমার এত প্রশংসা করতে হবে না। দুনিয়াতে তুমি ছাড়া আমার কেই বা আছে বলো? আচ্ছা যাই হোক, আমার দেরি হয়ে যাচ্ছে, খাবারটা খেয়ে ওষুধ খেয়ে কিন্তু আমি প্রাইভেট শেষ করে কলেজ করে তবে বাসায় ফিরবো। ওষুধ খেতে ভুল করো না বাবা।
<laughs> ঠিক আছে মা, তুই এত চিন্তা করিস না তো, আমি খেয়ে নিব, তুই যা।
ছোটবেলা সুমাইয়ার মা মারা যায়। এরপর থেকে বাবাই তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। সুমাইয়া খুব ভদ্র ও নামাজি। কলেজে পড়াশোনা করলেও সে সবসময় বোরকা পরে পর্দার সাথে চলাফেরা করে। এরপর সুমাইয়া প্রাইভেট শেষ করে কলেজের সামনে আসলো।
সুমাইয়া আপু, সুমাইয়া আপু, তুমি এখানে? আমি তোমাকে সারা কলেজ খুঁজে বেড়াচ্ছি, তুমি শিগগিরই বাড়ি চলো। কাকুর অবস্থা খুব খারাপ, কাকুর সম্ভবত প্রেশারে চাপ দিয়েছে। তাড়াতাড়ি বাড়ি চলো সুমাইয়া আপু।
ভাই, এ আপনি কি বলছেন? বাবার শরীর খারাপ করেছে? হে আল্লাহ, আমার বাবা নিশ্চয়ই ওষুধ খেতে ভুলে গেছে। কামাল ভাই, কামাল ভাই, আপনি আমার সাথে চলুন, বাবাকে হসপিটালে নিতে হবে মনে হয়। চলুন কামাল ভাই, চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ সুমাইয়া আপু, তুমি তাড়াতাড়ি আমার বাইকে উঠো।
কামাল ছিল সুমাইয়ার বাবার ছাত্র, কিন্তু চেয়ারম্যানের ছেলে সাজিদের সাথে ঘোরাফেরা করে সে এখন গ্রামের বখাটে ছেলেদের কাতারে। এভাবে কামাল সুমাইয়াকে মিথ্যা কথা বলে তার বাইকে চড়িয়ে উত্তর পাশের এক জঙ্গলের ভিতরে নিয়ে যায় আর সেখানে সুমাইয়াকে দাঁড় করিয়ে দ্রুত সেখান থেকে চলে আসে।
আরে কামাল ভাই, আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন? কামাল ভাই, কামাল ভাই কোথায় চলে গেলেন? হে আল্লাহ, এই জঙ্গলের মধ্যে কামাল ভাই আমাকে কেন নিয়ে আসলো? হে আল্লাহ, আমার কাছে ব্যাপারটা কেমন কেমন লাগছে। এখন আমি কি করি?
<laughs> তোমাকে কিছুই করতে হবে না মেয়ে, করবো তো আমি। <laughs> তোমার একটা থাপ্পড়ের জবাব এখন আমি সুদে আসলে দেব। <laughs>
এ কি, আপনি আপনি এখানে? তার মানে এই সব কিছু সাজানো নাটক ছিল? আপনি কামাল ভাইকে দিয়ে আমাকে এখানে আনিয়েছেন?
বুদ্ধিমতী মেয়ে, অল্পতেই সব বুঝে যাও। হ্যাঁ, আমি তোমাকে কামালকে দিয়ে এখানে আনিয়েছি। সেদিন তুমি আমাকে সবার সামনে অপমান করেছিলে।
সবার সামনে অপমান করেছি।
তোমার এই একটা থাপ্পড়ের কারণে আমি রাতে ঘুমাতে পারিনি। আজ আমি তোমাকে এই থাপ্পড়ের প্রতিশোধ এমন ভাবে নেব, সারা দুনিয়া তোমাকে দেখে ধিক্কার দিবে। <laughs>
কি বলছেন সাজিদ ভাই? সাজিদ ভাই, আপনি আপনি আমার সাথে এমনটি করতে পারেন না সাজিদ ভাই। আপনি একজন মুসলিম, আমি একজন মুসলিম নারী। একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের উপর এমন জুলুম আপনি করতে পারেন না। আল্লাহকে ভয় করুন সাজিদ ভাই, আপনি আমার সর্বনাশ করবেন না। দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে আমার বাবার কাছে যেতে দিন সাজিদ ভাই। আপনি আমার সর্বনাশ করবেন না। সেদিন আপনার একটা থাপ্পড়ের পরিবর্তে আপনি আমাকে 10টা থাপ্পড় মারুন, তবু আপনি আমার সাথে এমন কিছু করবেন না সাজিদ ভাই, দয়া করুন ভাই।
দয়া তোমাকে? <laughs> কখনো না। আজ আমি তোমাকে দিয়ে আমার মনের খায়েশ মিটাবো। <laughs> এসো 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 এসো, আমার কাছে এসো।
সাজিদ ভাই একটু দাঁড়ান, আমার কয়েকটি কথা শুনুন, দয়া করে আমার কয়েকটি কথা শুনুন সাজিদ ভাই। আমার কথাগুলো শোনার পর আপনার যা ইচ্ছা তাই করিয়েন, আগে আমার কথাগুলো শুনুন সাজিদ ভাই।
ঠিক আছে, কি বলতে চাও বলো তাহলে।
সাজিদ ভাই, দুনিয়ার সামান্য মোহে পড়ে আপনি আমার সাথে এমন ব্যভিচার করলে আল্লাহ আপনাকে অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে পোড়াবে। সাজিদ ভাই, হয়তো আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু তার বিনিময়ে আপনি কি পারবেন সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে থাকতে? সাজিদ ভাই, দুনিয়া কিছুই নয়, একবার চোখটা বন্ধ করে দেখুন, আল্লাহর কাছ থেকে কোনো কিছুই গোপন করা যায় না।
আপনার এই পাপ কাজের জন্য আপনার পরিণতি কেমন হতে পারে একবার একটু ভেবে দেখুন। একটা কথা মনে রাখবেন সাজিদ ভাই, রাগ, ক্রোধ এগুলো শয়তানের পক্ষ থেকে আসে। আমার প্রতি আপনার যে রাগ উঠেছে এগুলোর পিছনে শয়তানের ওয়াসওয়াসা ছাড়া আর কিছুই নয়। সাজিদ ভাই, আমি হয়তো আজকের পরে লজ্জায় ঘৃণায় মরেই যাব, কিন্তু আপনি একবার ভেবে দেখুন আমার সাথে এমনটি করার পর আপনার নিজের কেমন লাগতে পারে। সারা জীবন আপনি নিজের কাছে নিজে দোষী হয়ে থাকবেন, আর মরণের পরে অনন্তকাল জাহান্নামের আগুনে পুড়ে জ্বলবেন। আল্লাহকে ভয় করুন সাজিদ ভাই, আল্লাহকে ভয় করুন। আমার আর আপনাকে কিছুই বলার নেই, আপনার যা ইচ্ছা তাই করতে পারেন।
সুমাইয়া বোন আমার, আমাকে তুমি মাফ করে দাও। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি বোন, আমি শয়তানের ওয়াসওয়াসায় তোমার দিকে কুদৃষ্টিতে তাকিয়েছি, আর তারপর সেই শয়তান আমাকে এখান অব্দি নিয়ে এসেছে। আমাকে তুমি মাফ করে দাও বোন সুমাইয়া, আমি ভুলেই গিয়েছিলাম দুনিয়ার সামান্য মোহে পড়ে আমি অনন্তকালের জাহান্নামের আগুনে পড়তে যাচ্ছিলাম। আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। আল্লাহ তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আমাকে তুমি মাফ করো আল্লাহ। বোন সুমাইয়া, চলো বোন, আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সঠিক সময় হেদায়েত দান করেছেন সাজিদ ভাই। আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক আপনাকে যেন সারা জীবন হেদায়েতের পথে রাখেন। আমিন।
আমিন। হ্যাঁ বোন সুমাইয়া, আমি আর জীবনে কোনোদিনও কোনো মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকাবো না, সবসময় আল্লাহকে ভয় করব।
এরপর সাজিদ সুমাইয়াকে তাদের বাড়িতে পৌঁছে দিতে যায়। আসলে সুমাইয়া ছিল খুবই ভদ্র এবং ইমানদার একটি মেয়ে। সে সঠিক সময় আল্লাহর কাছে দোয়া করে আর আল্লাহ পাক সুমাইয়ার দোয়া কবুল করেন আর সাজিদকে হেদায়েত দান করেন। আসুন আমরাও সবাই সকল বিপদ আপদে আল্লাহর কাছে দোয়া করি, নিশ্চয় আল্লাহ সকল মুশকিল এবং বিপদ আসানকারী। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং ঈমান ও আমলের সাথে রাখুন। আমিন।